নমস্কার বন্ধুরা, আর কিছুদিন পরেই মহা সমারোহে পালিত হতে চলেছে মহাশিবরাত্রি। আগামী আট ও নয়ই মার্চ সমগ্র ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশে পালিত হবে মহাশিবরাত্রি। সমস্ত শিব ভক্তদের কাছে এই দিনটির গুরুত্ব অপরিসীম। আজ হলো শিবরাত্রির আগের সোমবার। যারা যারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে রয়েছেন অথবা শিবরাত্রির ব্রত পালন করবেন বলে ঠিক করেছেন, তারা অবশ্যই আজ থেকে মহাশিবরাত্রি পর্যন্ত প্রত্যেক দিন একটিবার হলেও শ্রবণ করুন ভগবান শিবের অষ্টোত্তর শতনাম। কারণ এই অষ্টোত্তর শতনাম পাঠ করলে বা শ্রবণ করলে বিভিন্ন প্রকার গ্রহদোষ যেমন কেটে যায়, তেমনি সমস্ত প্রকার সমস্যার ও দুঃখের বিনাশ হয় এই একশো আট নাম পাঠ অথবা শ্রবণে। তাই জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর করতে শিবের একশো আট নাম অবশ্যই পাঠ অথবা শ্রবণ করুন। এতে ভগবান শিবের আশীর্বাদে জীবন হয়ে উঠবে সুখ ও শান্তিপূর্ণময়। শুরু করছি শিবের অষ্টোত্তর শতনাম। আপনারা ভক্তিভরে শ্রবণ করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। পার্বতী সহিত সেই দেব মহেশ্বর হর্ষান্বিত চিত্তে গেল কৈলাস শিখর। শৈলপরি পদ্মাসনে রচিয়া আসন, পদ্মহস্তে পার্বতী যে সেবিছে চরণ। রঙ্গভাবে এক কথা জিজ্ঞাসে শিবানী, একটি বৃত্তান্ত পুছি শুনো শূলপাণি। শনি আদি গ্রহগণ তোমার সাক্ষাতে, রঙ্গভরে কেলি করে সুমেরু পর্বতে। এই সব গ্রহদোষে ভোগে নরগণ, কিরূপে এড়াবে কহ শুনি বিবরণ। শ্রবণে বাসনা মম হইয়াছে অতি, বিস্তার করিয়া বল দেব পশুপতি। পার্বতী বাক্য শুনি বলি পশুপতি, শুনো শুনো তত্ত্ব তার শুনহ পার্বতী। রাহু আদি গ্রহগণ সমীপে আমার, গ্রহদের হস্তে হয় যেরূপে উদ্ধার। বলিব বৃত্তান্ত সব শুনো দিয়া মন, শ্রবণে কুশল হয় দুঃখ বিনাশন। অগ্রে এক ভক্ত মোর আছিল পিঙ্গলা, তাহার বৃত্তান্ত শুনো অভয়া মঙ্গলা। নানাবিধ মহাপাপ করেছে অপার, কৈলাস পর্বতে পাপে হয়েছে উদ্ধার। পশ্চাতে সে পিঙ্গলা মোর সেবিল চরণ, নিষ্কৃতি পাইল পাপে তাহার কারণ।
গৌরী কহে সেই কথা কহ পশুপতি, কোন কথা হইতে পায় পিঙ্গলা এ গতি। ভব কহে সেই কথা কর অবধান, বলিব যেসব কথা তাহে দেহ মন। অষ্টোত্তর নাম মম আছে অনুপম, আপদ বিপদ সব তাহে যায় দূরে। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখী নাম মম বৈকুণ্ঠনগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলে মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদন। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাবর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমুক্তিধর, দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাণ নৃপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্ত বাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজরাজেশ্বর আমি রাজার ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের দাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃগি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলিকুতুহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অরিত্রগোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কাল ভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী।
শৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয়ে রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকের নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। শিবের অষ্টোত্তর শতনাম সমাপ্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।